এই যে দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে যে 1500 টাকা উইথড্র করলাম সেটা কিন্তু আমার ইনস্ট্যান্টলি চলে এসেছে। বিকাশ থেকে মেসেজটা চলে এসেছে, আমি কিন্তু টাকাটা রিসিভ করেছি। এখানে দেখতে পাচ্ছেন আমার ফোনেও কিন্তু মেসেজটা চলে আসছে। তো মেসেজের উপরে একটি ক্লিক করে দিলাম। এখানে দেখতে পারতেছেন যে you have receive টাকা 1500। আমি 1500 টাকা রিসিভ করলাম এইমাত্র। কোথা থেকে টাকা রিসিভ করছি রেফারেন্সে দেওয়া আছে ফ্রি টাকা। এই ফ্রি টাকা এই ওয়েবসাইটে কাজ করে কিন্তু আমি এই মুহূর্তে 1500 টাকা পেমেন্ট পেলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে যে ওয়েবসাইটটি শেয়ার করবো সেখান থেকে আপনারা কিন্তু প্রতিদিনের টাকাটা কিন্তু প্রতিদিনই আপনারা বিকাশ নগদের মাধ্যমে তুলে নিতে পারবেন। আর এখানে কিন্তু কোনো প্রকার ডিপোজিট করতে হবে না, ফ্রিতে কিন্তু ইনকাম করতে পারবেন। তো ফ্রি ইনকামের টিপসটা কিন্তু আমি আপনাদেরকে শেয়ার করে দেবো। তো আপনারা এখান থেকে ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটা কন্টিনিউ করেন। ওয়েবসাইটটি খুঁজে পাওয়ার জন্য আমার এই ভিডিওর পিন কমেন্টটি আপনি চেক করবেন, অথবা আপনি যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। আমি এখান থেকে আমার গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। এখানে আমার গুগল ক্রোম ব্রাউজারটি আছে, এটা আমি ওপেন করে নিচ্ছি। আপনি গুগল ক্রোম ব্রাউজার অথবা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিলেই হবে। তো আমি গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলাম। এখানে আসার পরে দেখতে পারতেছেন search Google or type URL, এখানে ক্লিক করব এবং এখান থেকে আমাকে সার্চ করতে হবে freetaka.xyz। তো আমি এখানে টাইপ করছি freetaka.xyz, freetaka.xyz। এটা লিখে সার্চ করলে কিন্তু আমরা ওয়েবসাইটটি খুঁজে পাবো, একদম ওয়েবসাইটের ভিতরে কিন্তু চলে যাবে। তো আমরা যেহেতু এখানে নতুন অবস্থায় কিন্তু একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে, তো তাছাড়া কিন্তু এখানে আমরা কাজ করতে পারবো না। তো আমি ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে কিছু ইনফরমেশন দিতে হবে, যেরকম একটা ফুল নেম দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে, ইমেল অ্যাড্রেস দিতে হবে, 6 থেকে 8 সংখ্যার একটা এখানে পাসওয়ার্ড দিতে হবে এবং ওই সেম পাসওয়ার্ডটা কিন্তু কনফার্ম পাসওয়ার্ড এখানে দিতে হবে। তারপর রেজিস্টার এই লেখাটাতে ক্লিক করলে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে। তো এখান থেকে আমি আমার ইনফরমেশন গুলো বসিয়ে নিচ্ছি। আমি এখান থেকে আমার সকল ইনফরমেশন বসিয়ে নিয়েছি। আপনারা এখান থেকে ভালোভাবে সকল ইনফরমেশন বসিয়ে নিয়ে তারপরে রেজিস্টার যে বাটনটি রয়েছে, মানে লেখাটি রয়েছে, এখানে একটি ক্লিক করে দিবেন। আমার কিন্তু এখান থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেছে এবং আমাকে কিন্তু হোম পেজের মধ্যে তারা নিয়ে এসেছে। তো এখান থেকে আমি যদি আপনাদেরকে প্রথমত আমার ব্যালেন্সটা চেক করে দেখাই, এখানে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে তারা আমাদেরকে কিছু ফ্রি বোনাস বা ক্রেডিট দিয়েছে। তো এখন এখান থেকে সেটা দেখার জন্য ট্যাপ ফর ব্যালেন্স যে অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট ব্যালেন্স কিন্তু বর্তমানে 2000 বিডিটি দেখাচ্ছে, ঠিক আছে। তো এটা কিন্তু ফ্রিতে দিয়েছে তারা আমাদেরকে কাজ করার জন্য। তো কাজের যে অপশনটি সেটি হচ্ছে যেখান থেকে টাস্ক অপশন। তো এখানে যদি যাই দেখতে পাচ্ছেন এখানে আমার বর্তমানে কোনো কাজ কিন্তু অ্যাক্টিভ নেই, মানে কোনো অ্যাক্টিভ প্যাকেজ নেই, যার জন্য আমি কাজ করতে পারতেছি না। তো তারা আমাদেরকে যে ফ্রি ক্রেডিটটা দিয়েছে সেটা দিয়ে কিন্তু আমরা এখান থেকে প্ল্যানটা অ্যাক্টিভ করতে পারবো। তো এখানে আপনাদেরকে প্রতি ডেট দেখার বিনিময়ে কিন্তু তারা আপনাকে 50 টাকার মতো দিবে, ঠিক আছে। প্রতি ডেট দেখার জন্য 50 টাকার মতো দিবে। তো আপনারা যত বেশি প্ল্যান অ্যাক্টিভ করতে পারবেন তত বেশি কিন্তু এখান থেকে আর্নিং এর সুযোগটা রয়েছে। তো প্রথমত যদি আমরা আপনাদেরকে এখান থেকে প্ল্যানগুলো আগে দেখিয়ে নিই, অথবা এখান থেকে আমি প্ল্যানটা দেখাবো এবং বাই করবো। তো প্ল্যানের উপরে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বর্তমানে 4টি প্যাকেজ তাদের রয়েছে। তো আমি এখান থেকে এই যে এখানে যে ভিআইপি 3টা যেটা রয়েছে 2000 টাকা, তো আমাদের যেহেতু 2000 টাকা ক্রেডিট রয়েছে, আমি 2000 টাকা দিয়ে কিন্তু এটা কিনবো।
তো এখানে দেখতে পাচ্ছেন প্রতিদিন কিন্তু এখানে আমাদেরকে 10টির মতো অ্যাড দিবে তারা, এবং এটা 30 দিনের মতো মেয়াদ রয়েছে। তো এখান থেকে আমি এটা বাই করার জন্য বাই নাও বাটনে ক্লিক করলাম, তারপর এখান থেকে কনফার্মে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে পারচেজ কিন্তু সাকসেসফুল ভাবে হয়ে গেছে। এখান থেকে এখন ব্যাক করে হোমে চলে আসছে এবং যদি ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করি, দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট ব্যালেন্স কিন্তু 0 হয়ে গেছে, কারণ আমি 2000 যে বিডিটি ছিল সেটাতে কিন্তু আমি প্ল্যানটা অ্যাক্টিভ করে নিয়েছি। তো এখন আমি কাজ করার জন্য এখানে টাস্ক যে অপশনটি রয়েছে এখানে আবার চলে যাব। তো টাস্ক অপশনে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের বর্তমানে কিন্তু লেখা আছে আজকের কাজ। তো এখান থেকে আমি যে ভিউ অ্যাডস যে অপশন রয়েছে এখানে ক্লিক করে দেবো। তো এখান থেকে আমার অ্যাডটা কিন্তু কমপ্লিট হয়েছে, আমি কিন্তু সম্পূর্ণ অ্যাডটি দেখে নিয়েছি। এখন যে সাবমিট বাটন রয়েছে এখানে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন অ্যাডটা কিন্তু সাকসেসফুল ভাবে ভিউ হয়েছে। ব্যালেন্সটা অ্যাড হয়ে গেছে কিনা এটা দেখার জন্য ব্যাক করে হোমে চলে আসলাম, ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট ব্যালেন্স কিন্তু 50 টাকা হয়ে গেছে। মানে আমি যে একটা কাজ করেছি সেটা টাকা কিন্তু আমার বর্তমানে যুক্ত হয়ে গেছে আমার অ্যাকাউন্টে। তো এইভাবে কিন্তু এখান থেকে কাজগুলো করে নিতে হবে। তো আমি যে নিয়মে দেখেছি আপনারা এই নিয়মে কিন্তু এখান থেকে কাজগুলো কমপ্লিট করে নেবেন। তো আমি আমার বাকি কাজগুলো এখান থেকে কমপ্লিট করে নিচ্ছি। আমি এখান থেকে আমার আজকে যতগুলো কাজ ছিল সবগুলো কাজ এখান থেকে সম্পন্ন করে নিয়েছি। এখানে কিন্তু আমাকে আগামীকাল আবার তারা কাজ দেবে। তো এখন আমি ব্যাক করে হোমে চলে আসছি এবং ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট ব্যালেন্স কিন্তু 500 বিডিটি হয়ে গেছে। ঠিক আছে, কিন্তু 500 টাকা কিন্তু আমার অ্যাকাউন্ট ব্যালেন্স হয়ে গেছে। আমি যেই টাস্কগুলো ছিল সেগুলো কিন্তু এখান থেকে কমপ্লিট করেছি। তো এখন আমি এই টাকাটা কিন্তু আপনাদের মাঝে লাইভ উইথড্র করবো। আর এখানে একটা অপশন আছে, আপনারা দেখেন যে নতুন ইউজারদের জন্য কিন্তু এখানে বোনাস রয়েছে, যেটা কিন্তু আমি পেয়েছি, আপনারাও কিন্তু এখান থেকে অ্যাকাউন্ট করলে কিন্তু সঠিক নিয়মে অ্যাকাউন্ট করলে কিন্তু পাবেন। তো এখন আমি যে উইথড্র যে অপশনটি রয়েছে এখানে একটু ক্লিক করলাম, উইথড্র অপশন আমার ক্লিক করা হয়ে গেছে। তো এখানে কিন্তু আমি আপনাদেরকে বলতেছি আপনাদের আইডেন্টিটিটা ভেরিফাই করতে। আপনারা যেহেতু এখানে অ্যাকাউন্ট খুলেছেন, আপনারা লং টাইম তাদের সাথে কাজ করবেন, এই জন্য আপনার অ্যাকাউন্টটা এখান থেকে ভেরিফাই করতে হবে। তো এখানে আপনারা যে কোনো একটা নাম দিয়ে নেবেন আপনাদের, ঠিক আছে? এখানে একটা যে কোনো একটা নাম দিবেন, আর এখানে আপনাদের যে বিকাশ নম্বরটি রয়েছে সেই নাম্বারটি এখানে বিকাশ অথবা নগদ নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তো আমি এখান থেকে আমার ইনফরমেশন গুলো দিয়ে নিই। এখান থেকে কিন্তু আমি আবার ইনফরমেশন দিয়েছি, এখন সাবমিটে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বলতেছে আমাদের ভেরিফিকেশনটা পেন্ডিং এ রয়েছে এবং এখানে কিন্তু আমার অ্যাকাউন্টে ভেরিফিকেশন হওয়ার জন্য আমাকে 1000 টাকা ফি দিতে হবে এবং এই ফি এর টাকাটা কিন্তু আমি চাইলে ইনস্ট্যান্টলি তুলে নিতে পারবো। এখানে বলা আছে আপনি চাইলে কিন্তু যে কোনো সময় ভেরিফিকেশনের টাকা তুলতে পারবেন। আমরা শুধু আপনাদের সত্যতা, মানে আপনি রিয়েল ইউজার কিনা, আমাদের সাথে লং টাইমে কাজ করবেন কিনা, এর জন্য কিন্তু আমরা এই ফিটা নিচ্ছি। আপনি কিন্তু যে কোনো সময় ফিটা আপনারা তুলে নিতে পারবেন, ঠিক আছে? এইটা কিন্তু আপনাদের আটকে থাকবে না। তো এটা আপনি যে তাদের সাথে কাজ করবেন লং টাইমে, তারা আপনাকে কাজ দিবে, এই জন্য জাস্ট ভেরিফাইয়ের জন্য নিতেছে যে আপনি সত্যি তাদের সাথে কাজ করতে চাচ্ছেন এবং এটা কিন্তু আপনি সাথে সাথে তুলে নিতে পারতেছেন, এখানে কোনো ঝামেলা নেই। তো আমি এখন এটা এখন ভেরিফাই করার জন্য ডিপোজিটে ক্লিক করলাম, ডিপোজিট পেজ। তো এখানে আমার অ্যাকাউন্ট ব্যালেন্সটা দেখতে পারতেছেন এবং এখান থেকে বিকাশ নগদ দুইটি মেথড রয়েছে। আমি বিকাশে পেমেন্ট করতে বিকাশটা সিলেক্ট করলাম, তারপরে এখানে অ্যামাউন্ট আমি 1000 বসিয়ে দিলাম, এরপর নেক্সটে ক্লিক করলাম।
এবং এখানে দেখতে পাচ্ছেন একটি বিকাশ নাম্বার কিন্তু আমাকে তারা দিয়েছে। তো এই বিকাশ নাম্বারটা কপি করে আমি বিকাশ অ্যাপে চলে যাচ্ছি। বিকাশ অ্যাপে লগ ইন করার পরে এখান থেকে সেন্ড মানি যে অপশনটি রয়েছে এখানে একটা ক্লিক করে দিতে হবে। তারপর যে নাম্বারটি কপি করেছি সে নাম্বারটি এখানে বসালাম। এরপরে আমি এখানে অ্যামাউন্ট বসাচ্ছি, যেহেতু আমি 1000 টাকা ডিপোজিট করব তো 1000 বসালাম। তারপর এগিয়ে যান বাটনে ক্লিক করলাম এবং এখান থেকে আমি বিকাশের পিনটি দিয়ে নিচ্ছি। পিনটি দেওয়া হয়ে গেলে পিন কনফার্ম করুন, এখানে ক্লিক করতে হবে। তারপর সেন্ড মানি করতে ট্যাপ করে ধরে রাখুন। এখানে আমি চাপ দিয়ে ধরে রাখলাম। দেখতে পাচ্ছেন আমার কিন্তু সেন্ড মানিটা করা হয়ে গেছে এবং এখানে কিন্তু আমাকে একটা ট্রানজেকশন আইডি দিয়েছে। এই ট্রানজেকশন আইডিটা কপি করে আমি আবার ওয়েবসাইটের মধ্যে চলে যাচ্ছি। ট্রানজেকশন যে আইডিটা কপি করেছি সেটি এখানে বসে নিলাম। তারপর যে নাম্বার থেকে পেমেন্ট করেছি সে নাম্বারটা যে সেন্ডার নাম্বার সেইখানে বসিয়ে দিলাম। মানে আপনার যে বিকাশ অথবা নগদ নাম্বার থেকে পেমেন্ট করবেন সে নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। ওটা বসানো হয়ে গেলে অ্যাড ডিপোজিট যে লেখাটি রয়েছে এখানে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু ডিপোজিট রিকোয়েস্টটা সাকসেসফুল হয়েছে এবং পেন্ডিং রয়েছে। তো এটা কিন্তু আশা করি 1 থেকে 2 মিনিটের মধ্যে আপনার ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে আমি কিছুক্ষণ সময় অপেক্ষা করে নিচ্ছি। 1 থেকে 2 মিনিট সময় অপেক্ষা করলে কিন্তু ব্যালেন্সটা অ্যাড হয়ে যায়। আমি কিছুক্ষণ সময় অপেক্ষা করে নিয়েছি। তো এখানে রিফ্রেশ দেবো, এখান থেকে রিফ্রেশ দিলাম এবং এখান থেকে ব্যালেন্সটা আমি আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। তো ট্যাপ ফর ব্যালেন্স এখানে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট ব্যালেন্স কিন্তু 1500 টাকা রয়েছে। আমার অ্যাকাউন্ট ব্যালেন্স বর্তমানে 1500 টাকা রয়েছে, এই যে এখানে দেখেন। তো আমি যে 1000 টাকা এখন ডিপোজিট করলাম সেটা কিন্তু আমার ব্যালেন্সে দেখাচ্ছে। এই 1000 টাকা সহ আমি যে 500 টাকা ইনকাম করেছি, টোটাল 1500 টাকা এখন আমি আপনাদের মাঝে লাইভ উইথড্র করব। এর জন্য উইথড্র অপশনে ক্লিক করলাম। তারপরে দুটি মাধ্যম রয়েছে, বিকাশ নগদ, বিকাশ সিলেক্ট করলাম, অ্যামাউন্ট বসালাম 1500 টাকা যেহেতু রয়েছে আমি 1500 টাকা এখানে বসালাম। তারপর যে নাম্বারে আমি পেমেন্টটা নিতে চাচ্ছি, উইথড্র করতে চাচ্ছি, সেই নাম্বারটা এখানে বসা দিলাম। নাম্বারটি এখান থেকে আমি কপি করে নিচ্ছি, উইথড্রতে ক্লিক করলাম। তারপর এখানে নাম্বারটি আবার দিন, নাম্বারটি আমি আরেকবার বসালাম, কনফার্মে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন আমার উইথড্রটা কিন্তু এখান থেকে চলে গেছে, তাদের কাছে রিকোয়েস্ট চলে গেছে, বর্তমানে স্ট্যাটাস রয়েছে পেন্ডিং। তো ব্যাক করে আমি হোমে চলে যাচ্ছি। হোমে আসার পরে যদি এখানে আমি ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট ব্যালেন্স কিন্তু জিরো হয়েছে। তো এখান থেকে আমাকে কিছু সময় অপেক্ষা করতে, এই যে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে 1500 টাকা উইথড্র করলাম সেটা কিন্তু আমার ইনস্ট্যান্টলি চলে এসেছে। বিকাশ থেকে মেসেজটা চলে এসেছে আমি কিন্তু টাকাটা রিসিভ করেছি। এখানে দেখতে পাচ্ছেন আমার ফোনেও কিন্তু মেসেজটা চলে আসছে। তো মেসেজের উপরে একটি ক্লিক করে দিলাম। এখানে দেখতে পারতেছেন যে you have receive টাকা 1500, আমি 1500 টাকা রিসিভ করলাম এইমাত্র। কোথা থেকে টাকা রিসিভ করেছি রেফারেন্সে দেওয়া আছে ফ্রি টাকা। এই ফ্রি টাকা এই ওয়েবসাইটে কাজ করে কিন্তু আমি এই মুহূর্তে 1500 টাকা পেমেন্ট পেলাম।